আজকে নিয়ে আসছি নতুন একটা রেসিপি, মুরগির মাংস দিয়ে ঝোড়া মাংস রান্নার রেসিপি। তো সবাই দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো দেখেন আমি মুরগির মাংস নিয়ে নিছি, ওখানে সব মশলাই দিয়ে দিছি, আদা, পেঁয়াজ, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি টক দই। তারপরে তেল দিয়ে মাখিয়ে আমি চুলার উপরে দিয়ে দিছি। এটা একটু সেদ্ধ হবে, এখন আমি পানি দেব না, কষানো হয়ে গেলে তারপরেই পানি দেব। এখন ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে দেখবেন এমনিতেই পানি বের হয়ে যাবে। এই যে দেখেন মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে মাংসটা আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে তারপরে মাংসটা আমি কাঁটা চামচ দিয়ে আলাদা করে নেব। এই যে দেখেন মাংসটা আমার হয়ে গেছে। এখন আমি কাঁটা চামচ দিয়ে মাংসগুলো আলাদা করে নেব। এই যে দেখেন আমি মাংসগুলো আলাদা করে নিয়েছি, এরকম করেছি। এখন আমি কড়াই দিয়ে দিছি, কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দেব শুকনো মরিচ। এই যে দেখেন দিয়ে দিলাম। এখন এটা একটু নাড়াচাড়া করে ভালো মতো লাল লাল হয়ে আসলে তারপরে আমি মাংসটা দিয়ে দেব। এই যে দেখেন একটু জিরাও দিয়ে দিলাম। মশলাটাও আমার লাল লাল হয়ে গেছে। এই তো মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এখন আমি শুধু নাড়তেই থাকবো, আমার কাজ শেষ। এখন নাড়াচাড়া করতে করতে ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমার রান্নাটা হয়ে যাবে। তো আজকের রান্না কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সামনে যেন এগিয়ে যেতে পারি, নতুন নতুন রেসিপি আপনাদের দেখাতে পারি, আপনাদের কাছে সেই অনুরোধই করছি। এই তো দেখেন মাংসটা আমার হয়ে গেছে। কিন্তু একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর। আমি আগে কখনো খাইনি গরু মাংস, ঝোড়া মাংস রান্না করে খেয়েছি, মুরগির মাংস খাইনি, আজকেই প্রথম রান্না করছি। অনেক সুন্দর হয়েছে, আপনারাও রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন, অনেক।